রোনাল্ড গার্সিয়ার টেক্সাসের ক্ষেত ছিল তার জীবনের সাধনার ফল। কিন্তু এক সকালে ঘুম থেকে উঠে তিনি দেখলেন তার জমির বুক চিড়ে উঠে এসেছে এক দুঃস্বপ্ন। মাটির বুকে হঠাৎ করেই তৈরি হয়েছে এক বিশাল গর্ত, একটা সিংকহোল, এতটাই বড় যে তা তার পুরো ঘরটাকেও গিলে ফেলতে পারত। ধ্বংসস্তূপ আর আশঙ্কায় ভীত হয়ে রোনাল্ড সাহায্যের জন্য কর্তৃপক্ষকে ডাকলেন। বিশেষজ্ঞরা এসে হতবাক। কোনো ভূমিকম্প হয়নি, নিচে কোনো গুহার অস্তিত্বও নেই। মাটি যেন নিজ ইচ্ছায় হঠাৎ করে খুলে গেছে, এক নিঃশব্দ সহিংস রহস্য। এলাকা সুরক্ষিত করার পর একমাত্র উপায় ছিল নিচে নেমে এই রহস্যের সমাধান খোঁজা। একদল বিশেষ প্রশিক্ষণপ্রাপ্ত ডাইভার নামলেন সেই ঘন জলমগ্ন গহ্বরে। তাদের হেডল্যাম্পের আলো ছেদ করছিল অন্ধকার। ওপরে দাঁড়িয়ে রইলেন রোনাল্ড আর বিজ্ঞানীরা। আশায় ছিলেন ভেতরে হয়তো দুর্বল ফাটল বা ধসের স্তর দেখা যাবে। আংশিকভাবে ঠিকই ধরেছিলেন তারা। ডাইভাররা ফাটল খুঁজে পেলেন, কিন্তু সঙ্গে আরও কিছু পেলেন। পানির ওপর ভাসছিল এক রহস্যময় রঙিন তেল ঝিলমেল। নমুনা তড়িৎ গতিতে পাঠানো হলো পরীক্ষাগারে, আর তখনই প্রকাশ পেল বিস্ময়কর সত্য। সেই পানিতে মিশে আছে অপরিশ্রুত তেল। সেই বিশাল গর্তটা শুধু ধস নয়, বরং একটা জানালা, একটি লুকিয়ে থাকা বিশাল তেলের ভাণ্ডার, যা হাজার হাজার বছর ধরে নিঃশব্দে রোনাল্ডের ফসলের নিচে ঘুমিয়েছিল। যে দুর্যোগ তার সবকিছু কেড়ে নিতে পারত, সেটাই খুলে দিল রাজসম্পদের দরজা। আইন অনুযায়ী তার জমির নিচের এই সম্পদ তার নিজের নয়, কিন্তু ভাগ্য নিল মোড়। সরকার দ্রুত এগিয়ে এলো সেই বিখ্যাত জমি কিনে নিতে বিশাল এক অঙ্কে। যে সিংকহোল তার ক্ষেত কেড়ে নিয়েছিল, সেটাই ফিরিয়ে দিল রোনাল্ড গার্সিয়ার জীবনের এক নতুন সূচনা। এক রাতেই শান্ত সরল কৃষক হয়ে উঠলেন ধনী মানুষ।
এই গল্পটা যদি এক মুহূর্তের জন্য হলেও আপনাকে থামিয়ে ভাবতে বাধ্য করে, তাহলে হয়তো আপনি সাবস্ক্রাইব বাটনটা চাপতে পারেন। এই চ্যানেলটি এমন সব গল্প বলে যা প্রায় হারিয়ে যেতে বসেছে। আপনার একটি সাবস্ক্রিপশন আমাদের হাজারো গল্প বলার সাহস যোগায়। আমাদের সাথেই থাকুন, এখনই সাবস্ক্রাইব করুন।